এ মাটির ধরায় অর্ধ পৃথিবী শাসন করেছিলেন যারা, কালের প্রবাহে আজ হইলেন রাজ্যহারা। সামনেতে মোরা এগিয়েছি যত, পিছনে পড়েছি তত। সংখ্যাতে শুধু বাড়িয়ে চলেছি গরু ছাগলের মতো। অর্ধ পৃথিবী করিত শাসন, তালি দেওয়া জামা গায়ে, আটার বস্তা পিঠে করে নিয়া সেবিত দুস্থ মায়ে। আজ কোথায় গেল সে মানব দরদি তৌহিদি সন্তান? কোথা গেল সেই সোনার মানুষ? কোথা সেই মুসলমান? লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহাসিক জামিয়া আরবিয়া ইসলামিয়া পরমেশ্বরদী মাদ্রাসার উদ্যোগে ৬৯তম দুই দিনব্যাপী ইসলামী মহাসম্মেলনের আজ শেষ রজনীর, দ্বিতীয় রজনীর অত্যন্ত পরম শ্রদ্ধেয় মান্যবর সম্মানিত সভাপতি, আমন্ত্রিত যোগ্য বুজুর্গ হজরত উলামা ইকরাম, বিশেষ করে আমার পূর্বে যিনি আলোচনা করলেন উস্তাজুল আসাতিজা শেখুল হাদিস, আমার অত্যন্ত পরম শ্রদ্ধেয় মুরব্বী হজরতুল আল্লাম হজরত মাওলানা মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেব হাফিজাহুল্লাহ তাআলা, আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে ভরপুর বরকত দান করেন। হজরতের ছায়াকে আমাদের জন্য আল্লাহ আরো অনেক লম্বা করে দেন, বলেন আমিন। উনি সহ উপস্থিত আছেন আমার সেরে তাজ, মাথার মুকুট, আইম্মায়ে মাসাজিদগণ, আইম্মায়ে মাদারিসগণ, হজরত উলামা একরামগণ।
দূর দূরান্ত থেকে আগত সর্বস্তরের মুসলিম তৌহিদি জনতা, সম্মানিত সুধী সমাজ, পর্দার অন্তরালে পরম শ্রদ্ধেয়া পর্দানিশীন আমার মা ও বোনেরা, স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসায় অধ্যয়নরত আমার কলিজার টুকরা হৃদয়ের স্পন্দন যুবক বন্ধু, ছাত্র ভাইরা, কচিকাঁচা সোনার মানিকেরা, আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, সালিকিন, মুজাহিদ বাবারা, ভাইরা, আল্লাহ জাল্লা শানুহুর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ আমাকে আপনাকে উম্মতের ওলামায়ে কেরামদের মজমায় বেহেশতের বাগানে দ্বীনি জালসায় নেক কাজে শরিক হওয়ার তৌফিক যে আল্লাহ দান করছেন, সে মহান মালিকের দরবারে জবান খুলে শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। এবার সেই নবীর পক্ষে দুরুদ ও সালাম পাঠ করি গভীর রজনীতে। যেই নবী ছিলেন নবীদের নবী, যিনি কুল কায়নাতের নবী, যিনি বিশ্ব নবী, যিনি আমার আপনার জন্য করুণার ছবি, যিনি সাইয়্যিদুল কাউনাইন, ইমামুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন, খাতামুন নাবিয়্যিন। আসুন সেই নবীর পক্ষে প্রেম, ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা নিয়ে আশেক রসুলের পরিচয় দিয়ে জবান খুলে দুরুদ শরীফ পাঠ করি। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহব্বত করে বরকত পাওয়ার নিয়তে আবারও বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, যুগশ্রেষ্ঠ ওলামায়ে কেরাম 2 দিন ব্যাপী আলোচনা করেছেন। এখানে যেনারা কথা বলেছেন তাদের জুতা টানার যোগ্যতা আমার নাই। আমি প্রত্যেকের সবার অন্তরকে মহব্বতের একটা স্থান করে নিয়েছি হযরত ওলামায়ে কেরামদের খাদেম হিসেবে। সেজন্য ছোট মানুষ হিসেবে আপনাদের সম্মুখ পানে বসেছি। আমি জানতে চাচ্ছি, কিছু সময় দেওয়া যাবে তো ইনশাল্লাহ? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। বিশেষ করে এ মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক যিনি ছিলেন শেখুল হাদিস আল্লামা হাতেম আলী রহমতুল্লাহ আলাইহির কবরটাকে আল্লাহ জান্নাতুল ফেরদৌসের উঁচু মাকাম দান করেন, বলেন না আমিন। হজরতের রুহানিয়ত, ফয়জিয়াত, বারাকাত আল্লাহ আমাদেরকে দান করেন। সে সাথে আরও যত কবরবাসী আছে আল্লাহ সবাইকে জান্নাতবাসী করে দেন। মোহতারাম হাজিরিন, অনেক রাত্র হয়ে গেছে, এখন লম্বাচড়া কোনো আলোচনা করার সময়ও নাই, পরিবেশও নাই। অল্প একটু সময় মিস কল আকারে কিছু কথা বলবো, মেসেজ হিসেবে। মিস কল দিলে আপনি নাম্বারটা বার করলে নাম্বারের কোড নাম্বার দেখা আপনারা চিনে ফেলেন যে এটা কোন গ্রুপের সিমের নাম্বার, বাংলা লিঙ্ক না রবি না এয়ারটেল নাকি গ্রামীণ, এগুলো আপনাদের সবারই জানা। তো মিস কল হিসাবে আমি কথা বলবো, আপনাদের কাছে সবার কাছে কোড নাম্বার আছে, একটু গভীর রজনীতে হ্যাঁ না জিজ্ঞেস করলে উত্তর দিবেন।
আমার ভাইরা, মানুষ পোশাক পরিধান করবে, এটাই বাস্তব। কিন্তু কোনো মানুষ যদি উলঙ্গ থাকে তাহলে বুঝতে হবে তার ভিতরে মনুষ্যত্ব নাই, সে একটা পাগল। ঠিক কিনা বলেন? ঠিক তদ্রূপভাবে কোনো মানুষ যদি ইচ্ছা করে তার গায়ের কাপড় খুলে গরুরে পরায় দেয়, যে গরুটা উলঙ্গ হয়ে রইছে, আমি গরুটার একটু লুঙ্গি প্যান্ট পায়জামা জাঙ্গিয়া পরাই দিই, এটা ভালো হইব? একটু কথা কহেন, ভালো হইব?